Good morning বন্ধুরা, তাহলে আজকে দেখা হচ্ছে তোমাদের সাথে সুন্দরবনে। এসছি সুন্দরবন, সামনে আমাদের পাইন, এদিকে সুন্দরবনের সুন্দরী গাছ, তার মাঝখান দিয়ে রয়েছি আমরা। আছে আমার সাথে ভাই ক্যামেরায়, আর আমার ওয়াইফ আছে সাথে। তো গোটা ট্যুরটা দেখতে সাথে থাকতে হবে। আর কিছু আমাদের গদখালি যাওয়ার আগের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি। খুব ইন্টারেস্টিং হতে চলছে ভিডিওটা, তো সাথে থাকো, দেখতে থাকো। চলো।
But nowhere to hide. Don't you feel it? On the break of dawn, I'll follow you to carry on. On the
হ্যাঁ, উঠে যাবে, চলুন।
এই আমার সাথে আমার ওয়াইফ, সঙ্গে ভাই সামনে যাচ্ছে।
dark sky, bring up a fire, enough for kind, follow my heart, and tonight.
দেখে এলেন তাহলে বেকন বাংলো। তো আমার মনে হয় সময়টা এখানে নষ্ট না করে আর টাকাটা নষ্ট না করে আপনারা কিন্তু ঠিক এই সময়টাকে সুন্দরবনে বন্য পশু পাখি এবং সৌন্দর্য দেখার পিছিয়ে যদি লাগান, আমার মনে হয় সেটা অনেক বেটার হয়। বেকন বাংলো রবীন্দ্রনাথ ঠাকুর সেটা পড়ে নিলেন, একবার ঘুরে গেলেন, যদি হাতে এনাফ টাইম থাকে ফিরে যাওয়ার পথেও দেখতে পারবেন, কিন্তু একটা দিন নষ্ট করে নেভার।
ও হরিদা,
আরও কিছু তথ্য দেবো যেগুলো আপনাদের দেখতে হবে, বুঝতে হবে, তারপরেই সুন্দরবন প্ল্যান করতে হবে। চলুন নেক্সট জায়গায় যাওয়া যাক। সুন্দরবনে তাহলে হ্যামিল্টন বাংলোটা আমি বললাম যে তোমরা যাওয়ার পথে দেখতে পারো। তো দেখবেটা কি, ডে ওয়ানটা আমাদের নষ্ট হয় সাধারণত এই বেকন বাংলো বা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো আর হ্যামিল্টন সাহেবের বাংলো, এগুলো দেখে গদখালিটাকে গোল করে ঘুরে আমরা এসে নেমে যাই কোথায়, সেই পাখিরালা, না হলে আমাদের এই দয়াপুর। সেটা যদি না করে ফার্স্ট ডেটা আমরা স্কিপ করে এরকম একটা ছোট বোট নিয়ে, যেরকম আমরা বেরিয়েছি, একটা দেখতেই পাচ্ছ যে এরকম একটা ছোট বোট ওখানে ভাড়া পাওয়াই যায় সজনেখালি যাওয়ার জন্য। আমরা দাঁড়িয়ে আছি, এইটা হচ্ছে ঠিক সড়কখালিতে। দেখো কতটা মনোরম পরিবেশ। সুন্দরবনে শুধু বাঘ দেখাই যে মেন কথা তা নয়, এই সুন্দর মনোরম পরিবেশটাকে কাছ থেকে দেখা হচ্ছে সুন্দরবনের অ্যাকচুয়াল উপলব্ধি। এই সানসেট দেখা, প্রত্যেকটা জীব বৈচিত্র্যর প্রত্যেক মুহূর্তে যে আপডেশন, জল নামাই, এখন ভাটার টাইম, অনেকটা জল নেমে গেছে, এর যে একটা ফিলিংস, এর সাথে সাথে কিছু বন্য জন্তু জানোয়ার যেগুলো অ্যাভেলেবেল দেখা যাচ্ছে সেগুলো সামনে থেকে যে দেখার অনুভূতি, এগুলো ছোট ছোট বোট নিয়ে লোকাল এরিয়ার মধ্যে কিছুটা সেগমেন্টেড ভাবে যদি এক দুটো দিন আলাদাভাবে বের করে নেওয়া যায়, তাহলে মনে হয় সুন্দরবনকে একটু বেটার আমরা দেখতে পাবো। এখন দাঁড়িয়ে আছি সড়কখালি, এই যে দেখা যাচ্ছে ফরেস্টারের বোট দাঁড়িয়ে আছে ওই কোনায়, একটু আমি ফোকাস করে দেখাতে বলবো। ফরেস্টারের বোট সড়কখালি দিয়ে বেরিয়ে গেছে রাস্তাটা। এখান থেকে টোটালটাই ওপেন জঙ্গল। তো এরকম সাইড দিয়ে যদি বিকেলের দিকটা একটু ঘুরে আসা যায়, তাহলে গোটা দিনটা আমরা একটু রেস্ট পাচ্ছি। রেস্ট পাওয়ার পর সন্ধ্যের সময় একটু মার্কেটটা ঘুরে এলাম, তাহলে কি আমাদের কস্টিংটাও বেশি পড়ছে না? সুন্দরবনের আমাদের একটা বড় সাবজেক্ট আমরা দেখতে পাই যেখানে একটা লার্জ কস্ট পড়ে যায়, যেখানে প্রথম দিনটা বোটে বোটে একটু রেস্টলেস ভাবে চলতে হয়। তো আমার মনে হয় যে এইসব দেখে না দেখে ছোট বোট নিয়ে একটু অ্যাডভেঞ্চারাস রাইডের মধ্যে যাওয়া, একটু পাখির জঙ্গল ঘোরা, একটু এই আশপাশ যেগুলো আছে সেগুলো একটু সানসেটের সাথে দেখা মনে হয় অনেকটা বেটার চয়েস হবে। বলছিলাম না বন্ধুরা, সুন্দরবন মানে একটা অ্যাডভেঞ্চার, একটা অন্য ধরনের গল্প। কিন্তু আমরা কোথায় হারিয়ে থাকি? চিংড়ি, গলদা চিংড়ি, ভেটকি মাছ, খাসির থলথলে চর্বি, এগুলোতে আমরা আটকে থাকি।
দাঁড়ান, ও কাকা, জঙ্গল ধারে।
যেটা বলছিলাম বন্ধুরা, সন্ধ্যের সময় আটকে আছি সুন্দরবনে। যেরকম বলছিলাম সন্ধ্যের সময় সানসেট হয়ে গেছে। দেখো ফেন্সিং এর জাল একদম এত কাছে, আটকে আছি নৌকার সাথে আমাদের। এই আমি দেখাবো এখানে, এই যে কত কাছে জাল, জাল যাচ্ছে বলটা, গোটা নেটটা আটকে গেছে ফ্যানের সাথে, ব্লেডের সাথে নৌকা। আর এরকম একটা আইল্যান্ডে সন্ধ্যের সময় আটকে আছি, তারপর সুন্দরবনে সড়কখালির ভেতরে। এটাই বলছিলাম, ওই চিংড়ি, গলদা চিংড়ি আর থলথলে মাংস না খেয়ে একটু ঘুরতে বেরোলে কিছু না কিছু হবেই। আর এটাই সুন্দরবনের রোমাঞ্চকর ব্যাপার। বাঘ দেখাটা বড় ব্যাপার নয়, সুন্দরবনে আসা আর ওটাকে এনজয় আর অ্যাডভেঞ্চারাস করে তোলাটা মেন ব্যাপার। চলো let's do it, তোমাদের আর দেখাচ্ছি কি হচ্ছে।
শুধু ভাবছি অন্ধকারটা যেরকম হয়েছে, টাইমটা দেখো একবার তোমাদের দেখাই, লাইটটা জ্বেলেই দেখো 5টা 11, ঠিক আছে? এরকম সময় অন্ধকারটা দেখতেই পাচ্ছ, কিছু বানানো নেই। অলরেডি আমাদের যিনি আছেন উনি চেষ্টা করে যাচ্ছেন, আমরাও চেষ্টা করছিলাম, জাস্ট ক্লিপটা পেলাম, জানি না পরেরটা কি হবে, কিভাবে কি ম্যানেজ হবে। আশপাশে কোনো সেরকম হেল্পের বোটও নেই, দেখা যাক কি করা যায়। একদম সন্ধে হয়ে এসছে, 5টা পার হয়ে গেছে, সানসেট অলরেডি ডান,
সানডাউন হয়ে গেছে।
তো এরকম একটা সিচুয়েশনে আটকানো। পরবর্তীতে যেগুলো আসছে ক্যামেরায় দেখাচ্ছি কিভাবে কি হচ্ছে, আর কথা বলে বাড়াচ্ছি না, অ্যাডভেঞ্চারটা জাস্ট ফিল করো। জাল আটকে গেছে নৌকায়, এই জাস্ট কেবল জালটা ছুটেছে আমাদের, কোনো মতে নৌকা কাকা একটু নিশ্চিন্ত হলো। আর এখানে দেখো জল কতটা নেমে গেছে, একবার দেখাচ্ছি মানে কি লাগছে, মানে একদম কতটা কাছে ডেল্টা, কতটা কাছে, কতটা ব্রেথ মোটা, মানে এতটা এরিয়া ধরে কিন্তু বাফার করার মতো টাইগারের জায়গা রয়েছে এই সময়। আর এতটা ভাটার জল নেমে এখন এই অবস্থা, অন্ধকার হয়ে এসছে একদম সন্ধে। ওই যে আমি একবার আরেকবার রিচেক করে দেখাই কটা বাজে, 5টা 26। এরকম একটা সিচুয়েশন, এখনো যেতে মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে। আছি আমরা পাখিরালয়তে, তো বাকি আর কি খাওয়া দাওয়া আছে গোটা রাত চেষ্টা ডে ওয়ানটা লাস্টে একবার ব্রিফ করে নিয়ে ভিডিওটা শেষ করবো এবং কি কি বৃত্তান্ত ছিল আপনাদের জানাবো।
Treading water for some time, picking up the parts of all my life.
অবশেষে বন্ধুরা তাহলে বাড়ি যাওয়ার পথে এরকম একটা পড়ন্ত বিকেলে সন্ধেবেলার টাইমে কি অপরূপ লাগলো, একটা অ্যাডভেঞ্চারাস মুহূর্ত। যদিও এটা খুব ভালো জিনিস নয়, একটা লোকের জাল নষ্ট হলো, তবুও ফিরে যাচ্ছি স্যাটিসফ্যাকশন, এরকম সুন্দর একটা সানসেট, তার সাথে এরকম একটা সুন্দর ইভিনিং। একাকিত্বে সুন্দরবনের এরকম ছোটখাটো একটা দিন নিজেকে সময় দিন, আমার মনে হয় তাহলে হয়তো অনেকটা বেটার হতে পারে আমাদের ট্যুরটা। আর সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সুবর্ণকালী, এইটা হচ্ছে দয়াপুর, এই সাইডটা আমি দেখাবো দয়াপুর। আর ওই দিকে যে টাওয়ার দেখা যাচ্ছে, একটু আলো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের পাখিরালয়। আমরা পাখিরালয় থেকে একটু ভেতর দিকে আছি, যেটা একটু ভেতর দিকে আর কি, অনেকটা H2O যে হোটেল পেছন দিকে আছে আর কি, অনেকটা পেছন দিকে, পাখির জঙ্গলটা যেদিকে ওইদিকে। তো ফিরে চলে এসেছি।
সন্ধ্যে স্ন্যাক্স নিয়ে ফিরে আসছি। খুব সুন্দর লাগলো বিকেলটা। একবার রেকমেন্ডেশন থাকলো যে বিকেলবেলা একবার বোট নিয়ে ঘুরুন। এইটাকে বাদ দিয়ে বেকন বাংলো বা হ্যামিল্টন বাংলো এগুলোতে টাইম ওয়েস্ট করবেন না প্লিজ, এটা আমার অনুরোধ রইল। টাটা। সুন্দরবনে এতটা বিপর্যয়ের পরে সন্ধ্যেবেলায় ওদের ঐতিহ্যময় অনুষ্ঠান, তার সাথে জেনারেটরের আওয়াজ আর এরকম পকোড়া, চিকেন পকোড়া, চা। এই যে পকোড়াটা একটু অন্ধকার আছে জায়গাটা, তার সাথে চা আছে, জেনারেটরের আওয়াজ, একটা অপরূপ সন্ধ্যা, এটা কিন্তু মিস করা যাবে না। কিন্তু আর কি কি থাকছে একটু দেখাচ্ছি। এখানেই স্ন্যাক্স কিন্তু শেষ হচ্ছে না, ঠিক আছে? চলো অনুষ্ঠান দেখি।
ইন্টারেস্টিং গল্পের কথা বলছিলাম। ভাত আর ডাল, মুসুর ডাল আর মুগ ডালের কম্বিনেশন দিয়ে খিচুড়ি বানানো, তার সাথে আলু ভাজা দেওয়া, ভালো আইটেম আছে আমি বলছি, কিন্তু এইটা দিয়ে যা খাচ্ছি না, সেরা। এটা বলতে হবে, রেকমেন্ডেশন আছে কিন্তু, এর সব তথ্য দেবো। আর এমন দাম, এইবার কিছু হিট খাওয়াবো আমরা, সবার একটু মাথায় নড়বে, কারণ কি এই রেটটা 2000 টাকার নিচে যাবে, এটা পসিবল। এইরকম খাওয়া দাওয়া, snacks, evening snacks, morning tiffin, everything include. দিন একটাই নষ্ট হবে, একটা বাফার নাইট বা সুন্দরবন ওভার। দেখাই কি কি আছে। দেশি চিকেন ছিল, এই জন্য ওয়েট করালাম। চামড়া সমেত, মানে উইথ স্কিন, দুর্দান্ত। বাকিটা না একটু রুমে গিয়ে বলতে হবে। কঠিন ঝাল, কঠিন ঝাল, সেই রকম টেস্ট। এত কম দামে এত রাতে এরকম সুন্দর খাবার, কিছু বলতেই হবে।
ঝালে পুরো ঘেমে গিয়েছে তো।
মুখটা দেখলে বোঝা যাবে, কোনো এডিটিং নেই।